কর্মব্যস্ত জীবনে সারাদিন মহিলাদের থাকে নানান রকমের কাজকর্ম, সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে একার হাতে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করলে দিনের মধ্যে আমাদের নিজেদের জন্য বেশ খানিকটা সময় বাঁচিয়ে আমরা নিজেদের জন্য রাখতে পারি। আর তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আজকে সেই রকমই জানা অজানা বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো ফলো করে সারাদিনের কাজ করলে বেশ অনেকটা সুবিধা হবে, মাসিক সাশ্রয় হবে, সময় বাঁচবে, আর সাথে কিন্তু আমাদের পরিশ্রমটাও কম হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। এখন যা ওয়েদার চলছে বন্ধুরা কলকাতায়, এই ওয়েদারে কিন্তু প্রায় রীতিমতো হালকা হালকা ঠান্ডা লাগছে। কেননা সারা দিন জুড়ে সারা রাত জুড়ে বৃষ্টি হওয়ার পর ঘরের পাখা তো অফ করা যাচ্ছে না। ঘরে যদি ছোট বাচ্চা থাকে, বিশেষ করে খেয়াল করে দেখবে বেশি রাতে বা ভোরবেলার দিকে পাখার হাওয়া বা এসির হাওয়া কিন্তু ভীষণই শীত করছে। আর ডিরেক্ট এই পাখা বা এসির তলায় বাচ্চাদের রাখলে কিন্তু যে কোনো মুহূর্তে ঠান্ডা লেগে যেতে পারে। পাখা বন্ধ করলে ঘেমে যাচ্ছে, পাখা না চালালে কিন্তু গরম লাগছে। তো এই অস্বাভাবিক অস্বস্তিকর ওয়েদারটা কিন্তু আমরা কিভাবে ম্যানেজ করব যদি আমাদের পাখা চালাতেই হয়? তাই ভোর রাতের দিকে বা একটু বেশি রাতে কিন্তু এই কাজটা আমরা করতেই পারি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা এরকম চাদর। আর এই ধরনের যে চাদরগুলো আমরা বিছানার চাদরগুলো পাতি না, তো সেই চাদরগুলো কি করব, মশারির ওপর থেকে হাফ করে পেতে দেবো। তো এইভাবে যদি আমরা মশারির ওপর থেকে চাদরগুলোকে পেতে দিই, সেক্ষেত্রে বন্ধুরা দেখবে পাখা বা এসির হাওয়াটা কিন্তু ডিরেক্ট লাগবে না, হালকা খানিকটা কমে গেলেও সরাসরি যে হাওয়াটা লাগলে গলা খুসখুস বা ঠান্ডা লেগে যাওয়ার মতো সমস্যাটা হতো সেটাও হবে না। নিশ্চিন্তে তোমরা পাখা এসি চালাতে পারবে, কিন্তু বাচ্চার গায়ে কিন্তু ডিরেক্ট লাগবে না। অনেক সময় হয় বাচ্চারা কিন্তু গায়ে চাদর রাখতে চায় না, তাই এই জিনিসটা যদি তোমরা ফলো করতে পারো সেক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা রিলিফ পেতে পারবে। পাখার হাওয়াতে খুব একটা ঠান্ডা লাগবে না, অথচ পাখা বন্ধ করলে গরমও লাগবে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা যখন দোকান বাজার যাই তখন কিন্তু এই ধরনের একটা ছোট ব্যাগ হাতে করে নিয়ে যাই, কিন্তু এই ব্যাগের মধ্যে কোনো রকম পকেট না থাকায় বা পার্স ব্যাগ রাখার জায়গা না থাকায় তখন আমরা এইভাবে পয়সার ব্যাগটা কিন্তু এই ব্যাগের মধ্যে এইভাবে রেখে দিই, যার ফলে কিন্তু যে কোনো মুহূর্তে ব্যাগ থেকে অন্যান্য জিনিসপত্র বের করতে গেলে পয়সার ব্যাগটা পড়ে যেতে পারে, টাকার ব্যাগটা হারিয়ে যেতে পারে, এমনকি নানান রকম সমস্যার মধ্যে আমাদের পড়তে হবে। তো কি করব, এই ধরনের ব্যাগের মধ্যে যদি কোনো রকম পয়সা রাখার জায়গা না থাকে সেক্ষেত্রে এই ধরনের একটা জুয়েলারি ব্যাগ নিয়ে ব্যাগের যে কোনো একটা পার্টের মধ্যে এরকম সেফটি পিন দিয়ে আটকে দেবো। তো এইভাবে যদি আমরা সেফটি পিন দিয়ে অ্যাটাচ করে দিই সেক্ষেত্রে খেয়াল করে দেখবে বন্ধুরা এই ব্যাগটা কিন্তু এখানেই থাকবে। তারপর আমাদের প্রয়োজনীয় দরকারি কাগজপত্র, টাকা পয়সা বা কোনো রকম দরকারি জিনিসপত্র এই ব্যাগের মধ্যে নিয়ে যদি আমরা এই ব্যাগটাকে ক্যারি করি সেক্ষেত্রে ব্যাগের একেবারে নিচে পড়ে যাবে না, প্রয়োজন মতো এখান থেকে আমরা টাকা পয়সা বের করে কাজে লাগাতে পারবো। সাথে এই ব্যাগটা কিন্তু কোনোভাবে পড়ে নড়েও যাবে না কোনো কিছু বের করতে গেলেও। তো এইভাবে যদি আমরা এই ধরনের ছোট ছোট ব্যাগগুলোকে ক্যারি করতে পারি সেক্ষেত্রে কিন্তু টাকা পয়সার ব্যাগগুলো হারিয়ে যাওয়ার হাত থেকে আমরা বেশ খানিকটা রক্ষা পেতে পারবো। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা অনেকেই আছি পাইলস বা কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছি, তো এই জিনিসটা কিন্তু ভীষণই একটা কাজের একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যেটা করলে কিন্তু তোমাদের মলত্যাগের সময় যে রক্ত পড়া বা হয়তো পাইলসের যে চামড়াটা আমাদের রেকটাম থেকে বেরিয়ে আসে, তো সেই জিনিসটা কিন্তু আর হবে না। কোনো রকম সাইড এফেক্ট নেই এতে, কোনো রকম ডাক্তার দেখানো ছাড়া, কোনো রকম ওষুধ খাওয়া ছাড়া দারুণ একটা কাজ দেবে। 100% গ্যারান্টি, তোমরা এই কাজটা করতে পারো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কালো তিল। আর এই জিনিসটা কিন্তু আমার বাড়ির প্রত্যেকে করে। আর তোমরা নিঃসন্দেহে 100% গ্যারান্টির সাথে এই কাজটা যদি করো তাহলে কিন্তু কোনো রকম তোমরা নিরাশ হবে না। তো একটুখানি কালো তিল নিতে হবে। কালো তিলটাকে প্রত্যেকদিন রাত্রেবেলা এরকম একটা কাচের কাপ বা কাচের বাটির মধ্যে 1 চামচ পরিমাণ কালো তিল ভিজিয়ে রাখো। যে কোনো বড় মুদির দোকান বা দশকর্মা দোকানে কিন্তু কালো তিল কিনতে পাওয়া যায়, অনেকটা কালো জিরের মতো দেখতে। তো কালো তিলটাকে খুব সামান্য পরিমাণ একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রাখলে সারা রাত ভেজার পর দেখবে জলের রংটা কিন্তু খানিকটা লিকার চায়ের রঙের মতো হয়ে গেছে। এরপর ওই ছাঁকনির মধ্যে কিন্তু তোমরা এই কালো তিলটাকে ছেঁকে নিয়ে জলটা ফেলে দাও। আর এই কালো তিলটাকে দু একবার জল পাল্টে পাল্টে ধুয়ে নাও। আর নিয়ে নিয়েছি বাটার। এখানে কিন্তু যেহেতু বাটারটা লাগবে তাই বাটারটাও কি করবে, যদি ফ্রিজের মধ্যে আমাদের স্টোর করা থাকে তাহলে রাত্রেবেলা বাটারটার কৌটোটাও কিন্তু এরকম ভাবে বাইরে বের করে রাখবে, কেননা শক্ত বাটারে কিন্তু হবে না। তাই বাইরের যদি আমরা এই রুম টেম্পারেচার বাটারের কৌটোটা রেখে দিই সেক্ষেত্রে খুব সুন্দর মতো কিন্তু কাজটা করা যাবে। এবার খুব সামান্য পরিমাণ বাটার এই তিলের মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, যখন আমরা তিলের মধ্যে বাটারটা মেশাবো না তখন দেখবে সমস্ত যে ঝুরঝুরে তিলগুলো ছিল, মানে একেবারে যে ঝুরঝুরে অবস্থায় তিলগুলো ছিল না, সমস্তটা কিন্তু বাটারের সাথে এভাবে মিশে একটা দলা মতো পেকে যাবে। এবার একটুখানি জল দিয়ে এটা ওষুধের মতো গিলে খাও, কোনো রকম চেবাবে না। তাতে কিন্তু দেখবে এটা যদি প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে করতে পারো, আগের দিন রাত্রেবেলা তিলটাকে ভিজিয়ে রেখে, তাহলে দেখবে 100% তোমাদের কোনো রকম সমস্যা থাকবে না। পাইলস বলো, কোষ্ঠকাঠিন্য বলো, যেহেতু এর মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই তাই কোনো রকম আমাদের কিন্তু সাইড এফেক্টও হবে না। তোমাদের যাদের এই সমস্যাটা আছে তোমরা এই জিনিসটা অন্তত 2 থেকে 3 দিন করলেই কিন্তু নিজেদের যে স্টুল, সেই স্টুলটার কিন্তু তফাৎ তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা টিপসটা যদি উপকারে মনে হয় তাহলে প্রচুর প্রচুর শেয়ার করবে, যাতে যাদের এরকম সমস্যা আছে তাদের যেন সম্পূর্ণ সেরে যায়। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা যখন প্রেসার কুকারে রান্না করি তখন অনেক সময় দেখবে ভাত যদি করতে বসাই বা ডাল যদি করতে বসাই, সিটিটা কিন্তু পুরোপুরি ব্লক হয়ে যায়, যার ফলে কিন্তু বাস্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই সিটির যে ছিদ্র, এই ছিদ্রের মধ্যে যদি ছোট ছোট খাবারের টুকরো ঢুকে যায় আর ঠিকঠাক মতো পরিষ্কার না করা হয়, সেক্ষেত্রেই কিন্তু যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে। আর এতটাই স্পেস কম, তো এই জায়গাটা কিন্তু আমরা ঠিকঠাক মতো পরিষ্কার করতে গেলে সেফটি পিনেরই ব্যবহার করি। কিন্তু বন্ধুরা, সেফটি পিন ব্যবহার করলে যেহেতু সেফটি পিনটা এরকম একটু বাঁকা মতো অংশ আছে, তাই এইটুকু ঢোকালেই কিন্তু ছিদ্রটা অল্প একটু পরিষ্কার হবে, এই সাইড থেকে কিন্তু জামটা বেরোবে না।
তো কিভাবে আমরা সেফটি পিন ছাড়া খুব সুন্দর মতো পরিষ্কার করে নিতে পারবো, তার জন্য রইল ঘরোয়া একটা টিপস। আর এইভাবে পরিষ্কার করলে কিন্তু সেফটি পিনের একেবারে প্রয়োজন হবে না। তার জন্য এখানে সুই নিয়ে নিয়েছি আর সুইয়ের মধ্যে একটুখানি সুতো পরে নিয়েছি। এইরকম ভাবে সুইয়ের মধ্যে অল্প একটু সুতো পরিয়ে নিয়ে একদিক থেকে সুইটাকে ঢুকাও, আরেক দিক থেকে বের করো। তারপর সুইটাকে সম্পূর্ণ বের করার পর সুতোটা যে থাকবে সুতোটাকে এইরকম ভাবে দু সাইড থেকে এরকম ভাবে ঘুরিয়ে দাও। তাতে কি হবে, ভেতরে যেইটুকু খাবার আটকে ছিল সেটা কিন্তু সুতোর সাথে বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু খাবারের টুকরোটা সুতোর সাথেই বেরিয়ে এসেছে। তো এইভাবে যদি আমরা সুই সুতো দিয়ে সিটিটার ভেতরটা পরিষ্কার করে নিতে পারি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা কোনো রকম আর সিটির ভেতরটা জাম থাকবে না। আর জাম না থাকার কারণে কিন্তু সুন্দর মতো আমাদের সিটিটা পরিষ্কার থাকবে, যার ফলে কোনো রকম বিপদ আপদ ঘটবে না। তো এইভাবে যদি আমরা প্রত্যেকবার রান্নার পর একটুখানি সুই সুতো দিয়ে পরিষ্কার করে নিতে পারি, সেক্ষেত্রে আমাদের কোথাও গিয়ে ভালো হচ্ছে। ভালো লাগলে লাইক করতে ভুলবে না। তো চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো পেনের ঢাকনা। আর পেন যখন খালি হয়ে যায় তখন এই পেনগুলো আমরা ফেলে দিই। পেনগুলো ফেলে দিলেও পেনের ঢাকনাগুলো কিন্তু রেখে দেবো। দারুণ একটা কাজে আমাদের লাগবে পেনের ঢাকনা। তো তোমরা হয়তো শুনলে অবাক হচ্ছ, খালি পেনের ঢাকনা আবার ফেলবো না কেন, জমিয়ে রাখবো কেন? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে। এখানে বেশ কতগুলো পেনের ঢাকনা আমি নিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, যখন আমরা জামা কাপড় কেচে এরকম ভাবে মেলি না, তখন কিন্তু প্রচুর পরিমাণে ক্লিপের দরকার পড়ে। আর যদি হাতের সামনে বেশি ক্লিপ না থাকে বা এইরকম ভাবে যদি ক্লিপ ছাড়া আমরা জামা কাপড় মেলি না, সেক্ষেত্রে খেয়াল করে দেখবে জামা কাপড়গুলো কিন্তু হাওয়ায় পড়ে যেতে পারে। তো যদি আমাদের কাছে এক্সেস ক্লিপ না থাকে, হয়তো দেখা গেল জামা কাপড় প্রচুর পরিমাণে মেলেছি, তখন অতটা ক্লিপ আমাদের কাছে নেই, তখন কিন্তু আমরা এই পেনের ঢাকনাগুলোকেই কিন্তু ক্লিপ হিসেবে ব্যবহার করতে পারবো। দেখো বন্ধুরা, এইভাবে যদি আমরা পেনের ঢাকনাগুলো দিয়ে জামা কাপড়কে আটকে দিই এমার্জেন্সি পারপাস, তাহলে কিন্তু সুন্দর মতো ক্লিপের মতোই আটকে থাকবে, যার জন্য জামা কাপড় টানা নড়া করলেও কিন্তু পড়ে যাবে না। তো এইভাবে কিন্তু পেনের ঢাকনা জমিয়ে রেখে আমরা কাজে লাগাতেই পারি। টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। এখন দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, আমাদের ঘরে যে এই ধরনের বড় বড় স্লাইডিং জানলা আছে বা যে কোনো জিনিসের ধরো ধুলো যখন আমরা পরিষ্কার করি তখন এরকম একটা কাপড়ের সাহায্যে তো পরিষ্কার করি, কিন্তু এরকম কাপড়ের সাহায্যে যখন পরিষ্কার করি না তখন দেখবে কাপড়টা যদি হাতের তুলনায় একটু বড় হয় না, বারবার ধুলো ঝাড়তে গেলে বা ধুলো মুছতে গেলে কিন্তু এরকম ভাবে হাত থেকে পড়ে যেতে পারে। যেহেতু এটা আমরা ধরে নিয়ে তারপর করছি, এটা কিন্তু বেকায়দা এরকম পড়ে যেতেই পারে। তো এই জিনিসটা যদি আমরা এইভাবে না করে তাহলে অন্যভাবে করা যায়, তাহলে কিন্তু কাজটা অনেক বেশি সুবিধা হয়। তো কাপড়ের পরিবর্তে কি ব্যবহার করব, নিয়ে নিয়েছি একটা পুরনো মোজা। পুরনো মোজা দিয়ে যে দারুণ সুন্দরভাবে আমরা যে কোনো জিনিসের ধুলো মুছতে পারি, সেটা কিন্তু আজকের এই ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। পুরনো মোজাটাকে যদি সম্ভব হয় হালকা করে ভিজিয়ে নাও, ভিজিয়ে নেওয়ার পর এইভাবে হাতের মধ্যে পরে নাও। দেখো বন্ধুরা, এবার যদি এই হাতের মধ্যে মোজাটা পরে নিয়ে আমরা জানলার ইনডোর সাইডটা বা আউটডোর সাইডটা যদি মুছি, সেক্ষেত্রে কিন্তু কাপড়টা কোনোভাবেই আমাদের হাত থেকে পড়ে যাওয়ার ভয় থাকবে না। এইভাবে কিন্তু বাইরের দিকের যে কোনো জিনিস জানলার রড বলো বা যে কোনো জিনিস যদি আমরা বাইরের দিকে মুছি, অনেক সময় দেখা যায় হাত থেকে পড়ে যেতে পারে কাপড়। তো বারবার পড়বে না, আর হাতের মধ্যে যেহেতু এটা সুন্দর মতো আটকে রয়েছে তাই কিন্তু খুব সুন্দর মতো আমাদের মোছার কাজটা হয়ে যাবে। আর এইভাবে যদি আমরা যে কোনো জিনিস মুছে নিতে পারি সেক্ষেত্রে পরিষ্কার তো হবে, আমাদের কাজটা করতেও সুবিধা হবে, কাপড়টাকে আলাদা করে ধরে রাখতে হবে না, হাতের মধ্যে মোজাটাকে পরে নিলে পরিষ্কার করতে কিন্তু ভীষণই সুবিধা হবে। কাজগুলো যদি এভাবে একটু একটু বুদ্ধি খাটিয়ে আমরা সহজ করে নিতে পারি সেক্ষেত্রে দেখবে কোথাও গিয়ে কিন্তু আমাদের বেশ খানিকটা সুবিধা হবে। টিপসটা ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করতে ভুলবে না। এখন দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা যখন বেশ অনেক দিনের জন্য বাড়িতে থাকি না, তখন কিন্তু ফিরে আসার পর এই রান্নাঘরে এসে প্রথম কাজ থাকে খাবার বানানো। আর খাবার বানাতে গেলে এতদিন যেহেতু গ্যাস ট্যাস কিছুই ব্যবহার হয়নি, তাই কি করতে হয়, আমাদের চারিদিকটা আগে ভালো করে মুছে পরিষ্কার করতে হয়। চারিদিক মুছে পরিষ্কার করতে গেলেও যে ময়লাটা আমরা পাই, সে তার থেকে বেশি ময়লা কিন্তু এই গ্যাসের যে বার্নার আছে না, সেই বার্নারের মধ্যে ঢুকে যায়। কেন বলো তো? এই যে ছিদ্রটা, ছোট ছোট ছিদ্র দিয়ে যে ধুলো ময়লা এগুলো এমন ভাবে এই বার্নারটাকে বন্ধ করে দেবে না, বাড়ি ফিরে এসে চারিদিক মোছার সাথে সাথে আমাদের বার্নারটা কিন্তু ভীষণ পরিমাণে ডিপ ক্লিন করতে হবে, না হলে কিন্তু ঠিকঠাক মতো সাফিসিয়েন্ট আগুন আমরা পাবো না। তো আমরা যখন এবার থেকে বাইরে কোথাও ঘুরতে যাব বা অনেক দিনের জন্য গ্যাস আমরা ব্যবহার করব না, তখন যাওয়ার আগে এই ছোট্ট কাজটা করে ফেলতে হবে। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছোট ছোট এরকম দু টুকরো কাপড়। আর এই ধরনের পুরোনো গেঞ্জি বা যে কোনো ধরনের কোনো কাপড় তোমরা যদি এইরকম ভাবে বার্নারের ওপরেই যে লোহার স্ট্যান্ডগুলো আছে তার মধ্যে এইভাবে মুড়িয়ে রেখে যেতে পারো, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা কোনো রকম ভাবে কিন্তু আর ধুলো ময়লা পড়বে না। চারিদিক মুছে নাও, এরপর বার্নারটা কিন্তু আর কখনোই ডিপ ক্লিন করতে হবে না। চারিদিক মুছে নিয়ে তোমরা রান্নাবান্নার কাজটা শুরু করে দিলে কিন্তু কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তো এইভাবে যদি আমরা কাজটাকে সহজ করে নিই, সেক্ষেত্রে বাড়ি ফিরে এসে যে আমাদের এতটা হার্ডি একটা কষ্টর কাজ করতে হতো সেটা কিন্তু করতে হবে না। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। তো চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেক মহিলার কাছেই কিন্তু এমন অনেক বেকার পুরনো পড়ে থাকে ব্রা, যেগুলো কিনা আমাদের হয়তো ব্যবহার করা সম্ভব হয় না, কেননা এর কাঁধের দিকে যে স্ট্রিপটা থাকে সেটা অনেক সময় এলাস্টিসিটি হওয়ার কারণে কিন্তু ঢিলে হয়ে যায়। আর কাঁধের দিকের অংশটা যদি ঢিলে হয়ে যায় বা পিছনের দিকের যে হুকগুলো সেগুলো যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই ব্রাটা আমাদের কাছে অচল হয়ে যায়। তো যদি এই কাঁধের স্ট্রিপগুলো ঢিলে হয়ে যায়, ইলাস্টিকটা ঢিলে হয়ে যায়, তাহলে আমরা কি করব? বেশ খানিকক্ষণ সময়ের জন্য কিন্তু যদি ডিপ ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে এমার্জেন্সি পারপাস কিন্তু এই ব্রাটাকে আমরা আবার কাজে লাগাতে পারবো। যদি আমাদের কাছে একটাই ব্রা থাকে, এই মুহূর্তে হয়তো অন্যগুলো ভিজে রয়েছে, যেহেতু বর্ষাকালে একটা কাচলে শুকাতে চায় না, তো এই ধরনের যে সমস্ত পুরনো ঢিলে হয়ে যাওয়া ব্রা সেগুলোকে যদি আমরা এমার্জেন্সি পারপাস পরতে যাই, সেক্ষেত্রে যদি কাঁধের দড়িটা একেবারেই ঢিলে হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা ডিপ ফ্রিজের মধ্যে বেশ খানিকটা সময় রেখে দিতে পারো। তবে তোমরা এইভাবে ডিরেক্ট না রাখতে চাইলে একটা পলিথিনের মধ্যে করে রাখো, তাতে কিন্তু বেশ খানিকক্ষণ রাখলে এর কাঁধের দড়ির যে এলাস্টিকটা রয়েছে সেটা যে লুজ হয়ে গেছিল এটা কিন্তু আবার টাইট হয়ে যাবে। তো এমার্জেন্সি টাইমে কিন্তু এইভাবে আমরা কাজ চালাতে পারবো। তো আরো একটা পদ্ধতি দেখো, আমাদের যে পায়ের পেছনে হুকগুলো থাকে না, সেই হুকগুলো অনেক সময় হয় জং পড়ে যায়, যেহেতু এগুলো লোহার বা হয়তো স্টিলের হওয়ার কারণে ঘাম লেগে লেগে এগুলো জং পড়ে যায়। জং পড়ে যাওয়ার কারণে রাস্তাঘাটে হঠাৎ করেই হুকগুলো ছিঁড়ে যেতে পারে বা হুকগুলো সেলাই খুলে যেতে পারে। তো যাতে এরকম না হয় তাই কি করব, এবার থেকে নতুন ব্রা কিনে আনার পর আমরা এই হুকগুলোকে একটুখানি নেল পেন্ট দিয়ে নেল পেন্ট লাগিয়ে দেবো। তাতে কি হবে, এই হুকগুলোর মধ্যে জং পড়বে না। আর জং যদি না পড়ে সেক্ষেত্রে রাস্তাঘাটে কোনো রকম ভাবেই কিন্তু এই হুকগুলো আর খুলে যাবে না। জং পড়ে গেলে সেলাই ছুটে যায়, অনেক সময় হয় ছিঁড়ে যায় হুকগুলো। তো এই জিনিসটা কিন্তু হবে না। তাই নতুন ব্রা কিনে আনার পর কিন্তু যাতে অনেকদিন পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি তার জন্য কিন্তু এই ছোট্ট কাজটা আমরা করতেই পারবো। তাতে কিন্তু অনেকদিন পর্যন্ত ব্রা আমরা ব্যবহার করতে পারবো। তো আরো একটা টিপস দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি এরকম পুরোনো একটা ব্রা, যেই ব্রাটা কিনা একেবারেই ছিঁড়ে নষ্ট হয়ে গেছে, ঢিলে হয়ে গেছে। তো এই ধরনের ব্রায়ের যে পিঠের দিকে হুকের পোর্শনটা আছে, তো সেই জায়গাটাকে কিন্তু একটু দু আঙুলের মতো মাপ করে নিয়ে কেটে ফেলতে হবে। মানে পিঠের দিকে যে জায়গাটার মধ্যে হুকটা লাগানো থাকে, ঠিক পিঠের দিকের সেই জায়গাটা দুটো দিক থেকেই কিন্তু এইভাবে বেশ খানিকটা এক আঙুল বা দু আঙুল মাপ করে নিয়ে কেটে নিতে হবে। এবার যে এই অংশটা দুটো কাটা অংশ বেরোলো, এবার এই দুটো অংশকে জোড়া লাগানোর জন্য কিন্তু কোনো রকম সেলাই আমরা করব না। তো এটাকে কি করে জোড়া লাগাবো, আমরা কিন্তু সেফটি পিন দিয়ে জোড়া লাগিয়ে নেবো। যদি পিন থাকে স্টেপল পিন, তো সেই স্টেপল পিনও কিন্তু তোমরা লাগিয়ে দিতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর মতো জোড়া লেগে যাবে। তো এটাকে জোড়া লাগানোর পর আমরা কি কাজে ব্যবহার করবো বন্ধুরা, দারুণ একটা কাজ কিন্তু আমরা এটা দিয়ে করতে পারবো, যেটা কিনা তোমরা দেখলেই অবাক হয়ে যাবে। এই যে একটা ফিতে বেল্ট তৈরি হলো, এই বেল্টটা কিন্তু আমরা পর্দার বেল্ট হিসেবে ব্যবহার করতে পারবো। তো কেন ব্যবহার করবো, অনেক সময় আমাদের যে এই পর্দাগুলো থাকে, পর্দার যে লেসটা থাকে যেটার মধ্যে ভেলকো লাগানো থাকে, আমরা পর্দাটাকে সুন্দর মতো এক জায়গায় গুছিয়ে রাখি, তো সেই ভেলকোটা হয়তো দেখা যায় ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায় বা অনেক পর্দায় থাকে না। আর পর্দাগুলোকে যদি ঠিকঠাক মতো গুছিয়ে না রাখি তাহলে কিন্তু বাইরের হাওয়া আমাদের ঘরে প্রবেশ করতে পারে না। তাই ছোট করে সাইডে কিন্তু আমাদের ভাঁজ করে রাখতে হয়, না হলে হাওয়া দিয়ে বারবার কিন্তু পর্দাটা খুলে যায়। তো সেক্ষেত্রে যদি এই ভেলকোটা না থাকে আমরা কি করব, বা ভেলকো যদি নষ্ট হয়ে যায় এই কাজটা কিন্তু আমরা করতে পারি। যেহেতু এই পিঠের দিকের ব্রায়ের অংশটা এরকম এলাস্টিক রয়েছে, তাই খুব সুন্দর মতো কিন্তু এই কাজটা আমরা করতে পারবো। তো এখানে কি করলাম, এরকম ভাবে পর্দার পিছন দিক থেকে ঘুরিয়ে এনে এটাকে সুন্দর মতো একটা বেল্ট হিসেবে বেঁধে দিলাম। আর তাতে কিন্তু দেখতে এতটাই সুন্দর লাগছে, কাউকে না বলে দিলে বুঝতেই পারবে না যে এটা ব্রা কেটে আমরা বানিয়েছি। তাই পুরোনো ব্রা ফেলে না দিয়ে কোনো রকম কাটিং বা সেলাই ছাড়া কিন্তু এইভাবে আমরা ব্যবহার করে নিতেই পারি। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।